সেদিন আলমারিটা গোছাতে গিয়ে হঠাৎই চোখে পড়ল তোর দেওয়া সেই লাল টুকটুকে কাঞ্চিভরমটা, যেটা পরে আমাদের আশীর্বাদের কথা হয়েছিল। মনে আছে? সেদিন ছিল ভ্যালেন্টাইন্স ডে। তুই আর আমি ওই প্রেমের দিনটি পালন করব বলে বাড়িতে দুজনেই মিথ্যা অজুহাতে বেরিয়েছিলাম। সারাদিন ঘুরলাম, খেলাম, বাংলা ছবি দেখে ফেরার পথেই একটা মডেলের গায়ে এই লাল টুকটুকে কাঞ্চিভরমটা পরানো ছিল। সেই দেখেই তুই সঙ্গে সঙ্গে গিয়ে ওই শাড়িটা কিনে এনে আমায় দিয়ে কপালে একটা চুম্বন এঁকে বললি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। খুব পছন্দ হয়েছিল ওই শাড়িটা। আর আমরা দুজনেই ঠিক করেছিলাম আমাদের আশীর্বাদের দিন তুই লাল টুকটুকে শেরওয়ানি আর আমি এই কাঞ্চিভরমটা পরব। জানিস, আজও যখন আলমারিটা গোছাতে যাই, তোর গায়ের গন্ধ যেন ঠিকরে বেরিয়ে আসে আলমারির ওই দুঃস্বপ্নের শাড়িটা থেকে। কথা দিয়ে কেন চলে গেলি? কিভাবে আছিস এতগুলো দিন, এতগুলো রাত, এতগুলো বছর? বল না রে। আমার দেওয়া ওই নেভি ব্লু শার্টটা আর পরিস? সেই যে গোলাপ দিবসে আমার কিনে দেওয়া তোর ওই প্রিয় গন্ধটা আর মাখিস? এখনো কি ভালোবাসিস লাল গোলাপ? বৃষ্টি নামলে ভিজিস আর স্যাড সং শুনিস বুঝি? এখন আর রাত জাগিস না তো? আচ্ছা আচ্ছা, আমার দেওয়া সেই হাত ঘড়িটা পরিস? আমার নাম দিয়ে যে তোর ফোনে কলার টিউন বাজতো সেটা বল না, বল না, খুব জানতে ইচ্ছে করছে। ড্রয়িং রুমে রাখা ওই ফুলদানিটা আজও আমায় কুড়ে কুড়ে খায়। তুই তো ফুলে ভালোই আছিস, কিন্তু আমি? খোঁজ নিস না এত একবারও। আশীর্বাদের ঠিক দিন 15 আগে ফোন এলো। মা কাঁপা কাঁপা গলায় এসে জানালো বিয়েটা ভেঙে গেছে। মাথায় আকাশ ভেঙে পড়ল, পায়ের তলার মাটি যেন দুদিক থেকে সরে গেল। কত ফোন করলাম তোকে, কিন্তু বারবার ওপার থেকে শব্দ ভেসে এলো, সুইচ অফ, কোথায় হারিয়ে গেলি রে? কথা ছিল বিয়ে করে ছোট্ট সংসার গড়ার, যার নাম দিয়েছিলাম সোনার সংসার। এমন কি ভুল ছিল আমার? নতুনের ছোঁয়ায় আজ খুব ভালো আছিস, তাই না? জানিস, আমিও ভালো আছি। তোর পুরনো স্মৃতিকে আঁকড়ে ভালো আছি, খুব ভালো আছি। তোর দেওয়া এক একটি কথা এখন রোজ রাতে স্বপ্ন হয়ে আসে আমার আঁখিতে। তোর দেওয়া সেই প্রতিশ্রুতিগুলো আমায় নিজেকে শক্ত করে গড়তে শিখিয়েছে। আর তোর দেওয়া উপহারগুলো, না রে, ভাবিস না, বাক্সবন্দি করে ফেলে রেখেছি। রোজ ওগুলো বের করে তোর পছন্দের সেই হলুদ ওড়নাটা দিয়ে মুছি। কান পেতে তোর বলে যাওয়া কথাগুলো শুনি, আপন মনে গুনগুনাই। আমিও কিন্তু ভালো আছি, তবে নতুনের সাথে নয়। আজও সকাল 7টায় চা খাই সেই তোর দেওয়া কাপটায়, তবে একা। তোর গন্ধ আমি আজও অনুভব করি। তোর ছবি দেখে তোকে ছুঁই, আদর করি, শাসন করি, ঠিক আগের মতোই। তোর নতুন কেউ কি এটা করবি না, ওখানে যাবি না, কেন ফোন তুললি না, এই প্রশ্নগুলো করিস। তার জ্বর হলে রাত জাগিস, সে আইসক্রিম খেতে চাইলে এক ধমকে তাকে শাসন করিস। জানিস, আমি আর আইসক্রিম খাই না। তুই বলতিস ঠান্ডা লাগবে, কাশি হবে, তখন কি আমি তোকে রাত জেগে পাহারা দেব? কে দেবে আমায় পাহারা? তাই তো সব থেকে প্রিয় জিনিসটাই ছেড়ে দিলাম। কিন্তু তোকে না, এই জন্মে না। তোকে ছাড়া কেটেই গেল তো কতগুলো বছর। বাকিটাও হয়তো হয়তো। হাসছিস নাকি? না না, হাসিস না, সত্যি আমি পাগলি। এটাও তোরই দেওয়া নাম। দেখ দেখ, আমি কিচ্ছু ভুলিনি। নতুনের সাথে সুখে থাকিস, আমি তোর স্মৃতির সাথে ভালো আছি, ভালো থাকবো।